আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিটন দাসকে ভুয়া ভুয়া বলে সম্বোধন করা হচ্ছে, আর লিটন দাস অবাক দৃষ্টিতে সেই চট্টগ্রামের ফ্যানদের দিকে তাকিয়ে রয়েছে এবং হয়তো তিনি ভাবতেছিলেন যে আমি কাদের জন্য খেলি, যাদের জন্য আমি খেলি তারা আমাকে এভাবে অপমান করবে, সেটা হয়তো আমি কখনোই ভাবতে পারি না। লিটন দাসের আপ অ্যান্ড ডাউন থাকবে, এটা স্বাভাবিক, কারণ সকল ক্রিকেটারই তাদের সেরা ফর্মে থাকে, আবার খারাপ ফর্মে থাকে। কিন্তু তাই বলে এরকমভাবে একটি ক্রিকেটার তাদের দিকে চেয়েছিল এবং তারা বারবার ভুয়া ভুয়া বলে সম্বোধন করতেছিল, যেটা অবশ্যই লিটন দাসের মনে অনেকটাই আঘাত করেছে, যার কারণে সে ছলছল চোখে চেয়েছিলেন সেই চট্টগ্রামের ফ্যানদের দিকে। চট্টগ্রামের এই রকম কিছু ফ্যানদের জন্যই কিন্তু বাংলাদেশি ক্রিকেটাররা তাদের মন খারাপ করছে। যেখানে মানুষের খারাপ সময় থাকবে, ভালো সময় থাকবে, ভালো খারাপ মিলিয়েই মানুষের জীবন, সেখানে লিটন কুমার দাসকে এভাবে অপমান করা অবশ্যই চট্টগ্রামবাসীর উচিত হয়নি। হ্যাঁ, তার খারাপ পারফরমেন্স ছিল, কিন্তু তার ভালো পারফরমেন্সও ছিল। সে বিপিএলের প্রথম দিকে খারাপ পারফরমেন্স করেছে, কিন্তু পরবর্তীতে সে তা শুধরে নিয়েছে এবং দুইটি অসাধারণ ইনিংস খেলেছে এবং টপ রান গেটারদের তালিকায়ও চলে এসেছে। হ্যাঁ, মানুষের খারাপ পারফরমেন্স থাকবে, তাই বলে তাকে এভাবে অপমান করা ঠিক নয়। তারা তো আমাদের জন্যই খেলে, বাংলাদেশের জন্যই খেলে, বাংলাদেশকে বিশ্ব দরবারে পরিচিতি এনে দেয় এই সকল ক্রিকেটাররা। তাই তাদেরকে সমালোচনা করব, কিন্তু সঠিকভাবে, যুক্তিযুক্তভাবে। অকারণেই তাদের সমালোচনা করে তাদের মন খারাপ করব না। লিটন দাসকে যে এভাবে অপমান করেছে তাতে কিন্তু সোশ্যাল মিডিয়ায় খেপেছে সকল লিটন দাসের ফ্যানরা এবং যারা বাংলাদেশি ক্রিকেটকে ভালোবাসে। একজন ভদ্র ক্রিকেটারের সাথে এরকম আচরণ কিছুতেই মেনে নিতে পারছে না বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা।